মদনা, শুনেছিস তো রবিবার কি অফারটা দিচ্ছে AutoFix-এ? হ্যাঁ তো শুনবো না, সকাল থেকে এই বসে রয়েছি কি এমনি এমনি নাকি? তোর মতন বটে পাঁঠা আমি। এই যে মদনা, পাঁঠা বলবি না। তো পাঁঠা বলবো না তো কি বলবো? অফারটা সবাইকে বল যে কি অফার আছে, তবেই তো সবাই নিতে পারবে অফারটা। হ্যাঁ, এটা ঠিক কথা বলেছিস। এ তোমরা সবাই শুনে নাও গো, রবিবার দিনকে AutoFix দিচ্ছে ফ্রিতে গাড়ি ওয়াশ। তোমার মোটর সাইকেলটা নিয়ে চলে আসবে, ফ্রিতে পুরো ওয়াশ করে দিবে, ফোম দিয়ে চকাচক ওয়াশ হবে। ওর কথা শুনে তোমরা তো লাফাই দিও না, আমার কাছে শুনে নাও কি করে অফারটা তুমি পাবে। প্রথমে তুমি এই যে ইউটিউবে ভিডিওটা দেখছো, এই চ্যানেলটা তোমাকে করতে হবে সাবস্ক্রাইব, তারপর তুমি ভিডিওটাতে একটা লাইক করে দাও আর কমেন্টে লিখে দাও তুমি তোমার মতন করে যে তুমি অফারটা নিতে চাও, ঠিক আছে? নিয়ে এই ভিডিও লিঙ্কটাকে তুমি তোমার whatsapp-এ তিনজনকে শেয়ার করে দাও, সেটা গ্রুপে করে দিলে আরো ভালো হয়। তুমি শেয়ার করে দাও, দিয়ে তোমার অফারটা তোমার অ্যাপ্লিকেবল হয়ে যাবে। আর তারপরে তো আমাদের যে নাম্বারটা লেখা রয়েছে সেই নাম্বারটাতে একটা whatsapp-এ তুমি লিখে দাও তোমার নাম আর তোমার গাড়ির নাম্বার, বাস তাহলেই হয়ে গেল তোমার অফার অ্যাক্টিভ। নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা লিখে নাও, 8145510851। মনে করে সবাই নাম্বারটা পাঠিয়ে দাও।